ভাই, কম্বলটা একটু সেলাই দেন তো।
এই পুরান সিরা কম্বল, এটা আর কি সেলাই করে দিমু? এ তো টেম্পারই নাই।
দেন না ভাই কম্বলটা সেলাই করা। এই কম্বল ছাড়া আমার মায়ের শীত কেমনে পার করব। আমার মা অনেক বয়স্ক আর অসুস্থ, দেন না ভাই।
কি কন ভাই, এই কম্বল কি শীত পার করার কম্বল? এটা তো শীতই মানবো না।
ভাই, দিন আইন না দিন খাই, নতুন কম্বল কেনার সামর্থ্য নাই, এটা দিয়ে শীত পার করা লাগবে ভাই। আপনি যেমনেই পারেন এটারে আপনি সেলাই করে ঠিক করে দেন।
আচ্ছা দেন দেখি কি করা যায়। আপনি বিকালবেলা এসে কম্বলটা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, উনি গত বছরও এই কম্বলটি আরেকটা টেলার্সে সিলাইছে।
কি বলেন ভাই, এই কম্বল উনি আগেও সেলাই করে নিয়ে গেছে?
হ ভাই।
আপনি চিনেন ওনাকে?
হ্যাঁ ভাই, আমি তাকে খুব ভালোভাবেই চিনি। সে পাশের বস্তিতে তার মাকে নিয়ে থাকে। উনি ভাই লোক হিসেবে খুবই ভালো, কিন্তু খুবই অসহায়। ভাই, গত বছর আমি তাকে একটা কম্বল দান করতে চাইছিলাম, কিন্তু তিনি মানা করে দিছে।
আচ্ছা ভাই, আপনি আমাকে বিষয়টা জানাইছেন, খুবই ভালো হয়েছে।
ভাই, আমার কম্বলটা কি হয়েছে?
ও হ্যাঁ ভাই, এই নেন আপনার কম্বল।
এই কম্বল তো আমার না ভাই, আমি আপনার দিয়েছিলাম সেরা পুরান কম্বল, এই কম্বল আমার না ভাই।
হ্যাঁ ভাই, আমি জানি এই কম্বলটা আপনার না। তো একটা ঘটনা ঘটে গেছে আজকে। আপনার কম্বলটা ভাই আমি নিচে রাখছিলাম, কিন্তু কয়লার আগুনে ভাই কম্বলটা পুড়ে গেছে। এই কারণে এই কম্বলটা আমি আপনাকে দিলাম।
এই কম্বল নেওয়ার মতো টাকা আমার কাছে নাই, আপনি আমার পুরাতন কম্বলটাই সেলাই করে দেন।
ভাই, আপনার টাকা দেওয়া লাগবে না, ওই কম্বলটা তো আমার কাছ থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই কারণে ওটার ভর্তুকি হিসাবে এই কম্বলটা আমি আপনাকে দিলাম।
না ভাই, এত দামি কম্বল আমার দেওয়ার দরকার নাই। আপনার কাছে যদি পুরান ধরনের একটা কম্বল থাকে ওইটাই আমারে দেন।
এই কম্বলটা আমি আপনাকে মন থেকে দিলাম, নেন না ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার কারণে আমার মা এই শীতটা খুব আরামে কাটাইতে পারবো।
ঠিক আছে ভাই, আপনি নিয়ে যান।
বাতিজা, তার কম্বলটা তো ঠিকই ছিল, আবার তার নতুন কম্বলটা দিলে কেন?
আসলে চাচা, ওনার যে কম্বলটা, এটা দিয়ে শীত মানে না। ওনারা মা ছেলে খুবই কষ্ট করে, কিন্তু আমি যদি তাদের দান করতে যেতাম তাহলে তারা দানের কম্বলও নিত না। এই কারণে তাদেরকে আমি ভর্তুকি দেখাই এই কম্বলটা দিলাম।
ও আচ্ছা বাবা, তুমি খুব ভালো একটা কাজ করছো।
এই শীতে এমন ছোট একটি উদ্যোগ অনেকের রাতের আরামের ঘুমের কারণ হতে পারে। তাই আমরা আমাদের সাধ্যমতো অসহায় মানুষদের শীতের পোশাক ও কম্বল উপহার দেওয়ার চেষ্টা করব।